গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। মেয়ে চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে, আজকে পরীক্ষা আছে, আর আছে আবার হচ্ছে 27 তারিখে, হ্যাঁ এরকমই 26-27 তারিখ, 26 তারিখ তো শিবরাত্রি। আর সবাই আশা করি তোমরা শিবরাত্রি করছো, করবে। তো 27 তারিখেই হবে পরীক্ষাটা, তো দেখতে হবে রুটিনটা খুলে। তো চলো আজকে পরীক্ষা দিতে গেছে, আজকে পরীক্ষাটা দিয়ে আসুক ভালো করে। আর এদিকে আমি এখন চা বানাতে যাব। তো চলো, মহারানী আজকে উঠেছেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে আজকে 10টা বাজে, এটাই হচ্ছে তাড়াতাড়ি। এই হচ্ছে আমাদের দরজা। তো চলো এখন একটু চা বানাই। আর তোমাদের দাদাভাই তো গেছে বাজারে, মেয়েকে দিয়ে দুধ আনতে বলেছিলাম, বললো তো দুধের প্যাকেট এনেছি, কোথায়? তো দেখি কি কি বাজার নিয়ে আসে এখন দেখি। আজকে সোমবার, বলেছি একটু পনির আনতে, আজকে একটু পনির খাবো আমি। ওরা তো দুজনে খাবে না, কিন্তু আমি মা খাবো, আর ওদের জন্য অন্য কিছু করে দেবো। দেখা যাক কী করি না করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, ওটা নিচে রাখো না, ওটা নিচে রাখো।
যেটা লাস্ট
এত বাজার নিয়ে এসেছে দেখো, আজকে ফুল এনেছে। এই এ মালা আনোনি?
সব মারা চলো আছে ওখানে।
আকন্দের মালা নেই তো। আর এখানে মাদের ফল এনেছে, শাক আলু নিয়ে এসেছে, মা বলেছিল, পয়সা দিয়েছিল। আর এই আমাদের ফল, এখানে সবজি, আর কি এনেছে, কুকুর খাবার সব আছে। চলো আগে ফুলটা রেখে দিয়ে আসি তারপরে। বাবা গন্ধটা যেন ম করছে গো ফুলের।
ঠিক আছে,
এমনটাই
এটা শুধু পাগল আর
এটা মাদের শাক আলু। আরে আমাদের কি নিয়ে এসছো?
ওরা আমাদের
কলা, লেবু। এই লেবু কি লেবু?
নতুন এসছে। এই চা চা ও চা চা না টক না, পুরো মিষ্টি খাই,
টক হবে। কলাটা কেমন গো এটা?
খুব সুন্দর।
কার্বাইড দিয়ে পাকিয়েছে।
না না
বাট কুল এনেছে। আমি এবছর একটাও কুল খেলাম না।
খেয়ে দেখবো খালি ফুল দেবো, এটা তোমার জন্য ফুল নিয়ে এসেছি। ফুলটা একটু করে দেখো কত বড়
থাক, ঠাকুরকে আগে দেবো। আর এখানে কি এনেছো?
কাপড় আছে।
মামের জন্য এসে দেখতে।
গোপুর আর মামের খাবার, আর এটা আমার খাবার। ভাই এখন চাল এনেছে, ডাল এনেছে, আর এই যে
ওই ডালটাকে ভালো করে রান্না করবে।
এ আবার কি কথা?
চাল নিয়েছে দেখ।
কেন কি চাল? কেন এটা এনেছো? হ্যাঁ, আমার এই চালটা ভালো লাগে না একদম। ছোট ছোট চাল খেয়ে খেয়ে না এমন অভ্যেস হয়ে গেছে আমার, যেন এখন বড় চাল ভাল লাগে না খেতে। ছোট ছোট চালগুলো বেশ ভালো হয় ভাত। চলো চা এখানে এই যে উতলে পড়েছিল, মার জন্য তুলে রাখি আগে। বসিয়ে দিয়েছিলাম, রান্না হয়ে গেছে। এখানে ভেন্ডি আলু ভাজা হয়েছে, এখানে চালটা ভিজিয়ে রেখেছি, আলু ভাজা করব, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে। তো আজকের মেনু আমাদের দুপুরের এই ডাল, আলু ভাজা, চিপস হবে, মানে গোল গোল করে আলু ভাজা করব। আর এখানে দেখো কি হলো, হয়নি?
কাঠির জায়গা না, এই তো সামনে আছে কাঠির জায়গা লাগে।
চলে গেছে, ওইটা চলে গেছে। কাঠির ঝাঁটা কোথায়? এখানে নেই তো কাঠির ঝাঁটা।
এই সব সাথে আমি সাত দিয়ে আসি,
তাহলে ছেড়ে দে, তাহলে পরে করবি। হ্যাঁ
সাত দিয়ে এসে কাঠির জায়গা নিয়ে আসবো। আর ওই সামনে নিয়ে এসেছি কাঠির জায়গা দিয়ে।
তো ওই দিয়ে হয়ে যাবে। তো দুটো শ্যাম্পু ফেলে দিয়েছে জানলা থেকে, তো শ্যাম্পু দুটো তোলার জন্য এখন যুদ্ধ করা হচ্ছে, কেননা শ্যাম্পুগুলো আমি এখানে পাই না কোথাও। এই শ্যাম্পুগুলো সেই আমি রুবি থেকে নিয়ে আসি। আমি বলেছি শ্যাম্পু যদি না তুলিস তো তোর মাইনে থেকে 8 টাকা কাটা। সময়টা নষ্ট করলাম আমি কি? নিজেই তো করলি, নিজের সময় নিজেই নষ্ট করবে আর দোষ দেবে আমাকে। আজ কতদিন ধরে ওখানে ঝুলছে, তুই আজকে কি ওখানে কি করেছে নিশ্চয় ওই জন্য পড়ে গেছে, কিছু একটা করেছে, শ্যাম্পু দুটো পড়ে গেছে নিচে, তারের সাথে ঝুলছিল, তারের থেকে চালের মধ্যে তুললো, চাল থেকে টেনে টেনে নিয়ে এসেছে সে অনেক কষ্ট করে। তো যাই হোক চলো, এখনও তুলতে পারিনি, তুলুক। আর এদিকে আমি রান্না বান্না করে নিই। তো চলো ব্লগটা দেখতে থাকো। মেয়ের ছুটি হয়ে গেছে, মেয়েকে আনতে গেছে তোমাদের দাদাভাই। মেয়ে এসে ভাত খাবে, দুটো ভাত বসিয়ে দেবো একেবারে, তাতে করে আসলে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকে অনেক দিন পর দেখো লক্ষ্মীনারায়ণকে সুন্দর করে স্নান করিয়েছি, করিয়ে আজকে ড্রেস একদম চেঞ্জ করে দিয়েছি। আজকে মা লক্ষ্মীর চুলটা ভাবলাম ধুয়ে দেব, তো প্রচণ্ড নোংরা হয়ে গেছে, সেই জন্য আজকে আর চুলটা লাগাইনি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে সব ঠাকুরকে সুন্দর করে আমি ভোগ লাগানো হয়ে গেছে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো এবার আরতি করব, তো সেই কারণে একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
গোকুল সোনাদেরও এখানে বসিয়ে দিয়েছি সুন্দরভাবে, সবাইকে সুন্দর করে আজকে গুছিয়ে নিয়েছি। টাইম থাকলে না খুব ভালো লাগে জানো তো, যে গুছিয়ে সুন্দর করে আজকে পুজো করা মানে করতে পেরেছি, যে এটাই আমার অনেক। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে, কমেন্ট করে জানিও। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর এই এখন খেতে বসে গেছে। এখানে ভাত আছে আজকে, পুরো তো সবই তোমাদেরকে তখন দেখালাম কি রান্না বান্না হচ্ছে। এই হয়েছে আজকে রান্না। এখানে ডাল সিদ্ধ আছে, ডালটা আর আজকের সোমবার দিইনি। আর এখানে ভেন্ডি আলু ভাজা, এখানে আলু ভাজা আর এই ভাত। তো ও আচ্ছা, সাথে পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজাটা নেব। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া দারুণ আজকেরও, আজকে সোমবার যেহেতু, আর এই হয়েছে খাওয়া দাওয়া।
আমিও তো খাবার বেড়ে নিয়েছি, আর এখানে আমার মেয়ে তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ করে রেখেছে। এখানে দেখো ও সুন্দর করে খাবারটা ডেকোরেশন করে নিয়েছে, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে ও কথা বলেছে, আমি সে ভয়েসটা বন্ধ করে দিয়েছি। এখানে পাঁপড় ভাজা, নুন, ডাল সিদ্ধ, আলু ভাজা, ভেন্ডি আলু ভাজা আর ভাত। তো এখানে ওর সাথে মাও খেতে বসেছে। এই দেখো মাকে দিদুনকেও দেখিয়ে দিল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু একটু প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতন, সবাই।